Honorable Principal Sir, Vice Principal Ma'am এবং উপস্থিত সকল সিটিজেন ইনস্টিটিউটের শিক্ষক ও আমার শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। মানব সেবা একটি মহান দায়িত্ব, আর এই দায়িত্বের প্রতি ভালোবাসা ও আগ্রহ থেকেই আমি যুক্ত হয়েছি বগুড়ার এই সিটিজেন ইনস্টিটিউটে। এখানে শুধু আমি একজন শিক্ষার্থী হিসেবেই নয়, আমি শিখতে পেরেছি কিভাবে সহানুভূতি, ভালোবাসা, ধৈর্য নিয়ে মানুষের পাশে দাঁড়াতে হয়। এবং এই শিক্ষা আমাদের শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বরং আমরা এটা একটি জীবনমুখী শিক্ষা। আমি মনে করি প্রত্যেকটি পরিবারের একজন করে, অন্তত একজন করে হলেও আমাদের এই শিক্ষাটা গ্রহণ করা উচিত। এটা শুধু আমাদের আত্ম উন্নয়নই হবে না, বরং সমাজেরও কল্যাণে কাজে লাগবে। এবং I am proud and delighted to be a student of this institute. Thank you all for your patience.